আজও রায়দান হল না বর্ধমান আদালতে। বিচার বিভাগীয় হেফাজতে থাকা বর্ধমান বিডিএর চেয়ারপারসন সহ বর্ধমান এক ব্লকের নেতৃত্ববৃন্দের। সূত্র মারফত খবর, কাল অথবা আগামী দিনে রায়দানের সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক আইনজীবীরা কি জানালেন ও পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস ও তৎসহ তৃণমূল কর্মীরা কি জানালেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমারের পাত্রের report, crime press Bengal news.
শুনানি হবার পর মানে যেটা সাবমিশন হয়েছে, সেই সাবমিশনটা জজ সাহেব রিটিন চাইছেন, সেটা আগামীকাল।
আজকে রায়দান হবে না?
আজকে রায়দান দিবে কিনা সেটা এখনো জজ সাহেব কিছু বলেননি, সবার বক্তব্য এখনো বলেনি।
এখন পর্যন্ত কি কি হলো?
এখন পর্যন্ত আসামি পক্ষের উকিলবাবুদের সাবমিশন শুনলেন, তারা বললো। এবার জজ সাহেব বললেন যে আপনারা যেটা বলছেন, এখানে আমাদের রেকর্ড হচ্ছে, কিন্তু আপনারা এটা রিটিন, সেটা রিটিনকে তখন তাহলে রিটিনটা এই মুহূর্তে দেওয়া যাবে না, তাহলে একটু সময় দিতে হবে, রিজনেবল টাইম। সেই জন্য আগামীকাল রিটিনটা সাবমিশন
বিডিএ চেয়ারম্যান কাকলি গুপ্তের সঙ্গে কিভাবে কথা হলো?
থ্রু ভিসি কথা বললেন কি আপনার কি বক্তব্য এইসব ব্যাপার নিয়ে, বা আরও যারা আসামি আছে তাদের সবারই বক্তব্য জজ সাহেব শুনছেন, প্রসিডিওর গোয়িং অন, প্রসিডিওর গোয়িং অন, সেটা রেকর্ড হচ্ছে।
উনি কি জানালেন? উনি কি জানালেন?
আজকে তো ইতিমধ্যেই একটু একটু কোর্টের সামনে থেকে একটু, এখানে এটা কোর্টের কাজের প্রবলেম হচ্ছে।
আরে পেছো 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 পেছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিশ্বজিৎ, আজকে তো বিভিন্ন রকম সওয়াল জবাব হলো এবং আপনারা দেখলাম যে 326, 307 এবং হচ্ছে 341 এই বিষয়ে ব্যাখ্যা দিলেন এবং 360 সিআরপিসিতে আপনারা অ্যাপ্লাই করেছেন।
হাতটা নরম করো।
কি বললো কোর্ট এবং কেনই বা করতে হলো, কি ব্যাখ্যা দিলেন আপনারা?
360 সিআরপিসিতে আমি কাকুলি তার জন্য অনলি ফর কাকুলি তা।
ওই রাজেশ, তোমার ডান দিকে কার ফোন আছে, সরাও তো।
এখানে কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনে কোর্ট ইচ্ছা করলে তাকে বন্ডে রাখতে পারেন।
ফোনটা ব্যাকে নাও না। রাজেশ, সর না।
সেখানে একজন ম্যাজিস্ট্রেটের আন্ডারে তিনি থাকবেন। তিনি হ্যাঁ, যেটা এটা আইনের ম্যাটার, সে কেস থেকে অব্যাহতি পাবেন না, কিন্তু সে একটা বন্ডের মধ্যে থাকবে। Time to time court monitor করবেন, ম্যাজিস্ট্রেটের কাছে তাকে হাজিরা দিতে হবে এবং 3 বছর বাদে কোর্টের কাছে টোটাল রিপোর্ট আসবে। সেই রিপোর্টের পর কোর্ট ডিসিশন নেবেন যে তাকে খালাস দেওয়া যাবে কি যাবে না।
মানে 360 সিআরপিসিতে কি প্রভিশনটা কি তাকে খালাস করতে?
প্রভিশনটা হচ্ছে কোনো 21 বছর নিচে যদি কারুর বয়স হয় তাকে কোর্টের পাওয়ার আছে, করতে পারেন। কোন মহিলা যদি হয় তাকে করতে পারেন। কারুর ফার্স্ট অফেন্স যদি হয়ে থাকে তাকে করতে পারেন। এইগুলো কোর্টের পাওয়ার আছে। হ্যাঁ, করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ কোর্টের ব্যাপার, কোর্টের ডিসক্রিশনারি পাওয়ার। আমরা সেই প্রেয়ারটা করেছি কোর্টের কাছে যাতে
কালকে সাজা ঘোষণা হয়নি, আজকে কি হলো কোর্টে?
আজকে কোর্টের ফাংশন হচ্ছে, আসামিদের স্টেটমেন্ট সাহেব রেকর্ড করছেন, আমাদের স্টেটমেন্ট শুনেছেন, এবং আমরা একটা রিটিন স্টেটমেন্ট দেবো বলে সাহেবের কাছে টাইম নিয়েছি। আগামীকাল সেটা রিটিন স্টেটমেন্ট আবার জমা হবে।
আজকে কি সাজা ঘোষণা হলো না?
তার মানে সম্ভবত হবে না। কি করে হবে? সাহেব তো আমাদেরকে কালকে টাইম রিটিন স্টেটমেন্ট জমা দেওয়ার জন্য।
কবে? কালকে কি সাজা ঘোষণা হবে?
সেটা কোর্টের ব্যাপার। কোর্ট যদি কাল মনে করেন করবেন তাহলে কাল করবেন।
আর যেটা ব্যাখ্যা দেবেন, যেটা আপনারা একটুখানি বলছিলেন 326, 341, 307, 34 আইপিসি ব্যাখ্যা দেবেন, সেখানে কোর্ট কি বললেন?
কোর্ট শুনলেন সব বক্তব্য। কোর্ট কিছু জায়গা আমাদেরকে কোশ্চেন করছিলেন, আমরা কোর্টকে সেগুলো বোঝানোর চেষ্টা করেছি। আমাদের তরফ থেকে কোর্টকে আমরা স্যাটিসফাইড করার আপ্রাণ চেষ্টা করেছি।
আজকে কি 13 জনই কোর্টে উপস্থিত ছিলেন?
না, আজকে 12 জন আছে, একজন নেই, কাকুলি গুপ্ত।
কে নেই? উনি কোথাও, উনি কি ছিলেন?
উনি অনাময় হসপিটালে ভর্তি আছেন, ভার্চুয়ালি।
উনি কি ভার্চুয়ালি ছিলেন? তাহলে আদালত কি এখনো স্পেসিফিক নির্দেশ দিয়েছেন যে আগামীকাল, আগামী বা
না, এখনো কোনো নির্দেশ কোর্ট দেননি। এখন বাকি আসামিদের স্টেটমেন্ট রেকর্ড হচ্ছে। এখনো পর্যন্ত 3 জনের রেকর্ড হয়েছে, বাকি আরো
আজকে কি রায়দান স্থগিত এটা বলা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই। কাল যখন কোর্ট আমাদেরকে রিটিন স্টেটমেন্ট দিতে বলেছেন, তার মানে আজকে রায় হওয়ার সম্ভাবনা নেই। কোর্ট যদিও এখনো তার অর্ডার শিটে সেটা এখনো বলেন, আমাদেরকে বলেছেন আগামীকাল রিটিন স্টেটমেন্ট।
আপনার নাম?
বিশ্বজিৎ
কালকে।
রায়দান হওয়ার কথা ছিল কালকে। গতকাল 13 জন আসামির মধ্যে 9 জন প্রডিউস হয়েছিল, 4 জন আসতে পারেননি, তারা যেহেতু হসপিটালে ছিলেন। তা আজকে কোর্ট কালকে অর্ডার করেছিল, আপনারা সব জানেন হয়তো, কোর্ট অর্ডার করেছিল যে আজকে হয় ওদেরকে প্রডিউস করতে হবে, আর তা নাহলে ভিডিও রেকর্ডিং ওটা জেলারকে কালকে অর্ডার দেওয়া হয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে আজকে 13 জনের মধ্যে 12 জন কোর্টে এসেছিল, আসামি পক্ষ আসামি 12 জন এসেছিল, শুধু কাকলি গুপ্ত আসতে পারেননি, ওনার শারীরিক অবস্থা খারাপ। তো ওনাকে ভিডিও কলে ধরা হয়েছিল, কোর্ট ধরেছিলেন এবং ভিডিও কলে ওনাকে দেখা হলো এবং তারপর ডাক্তারবাবুকে ডাকা হলো, ডাক্তারবাবুকে ডেকে তার কাছে জিজ্ঞেস করা হলো যে কথা বলতে পারবেন কিনা। উনি নিজে বললেন, কাকলি গুপ্ত নিজে বললেন যে হ্যাঁ আমি কথা বলতে পারবো। তার পরিপ্রেক্ষিতে কোর্ট ওনার বক্তব্যটা রেকর্ড করেছেন। ওনাকে জিজ্ঞেস করে ওনার যা যা বক্তব্য ছিল উনি সেগুলো সব বলেছেন এবং ওনার শারীরিক সম্পর্ক নিয়ে বিশ্বজিৎ বাবু ওনার মেডিকেল পেপার কোর্টে সব ফাইল করেছেন। একটা 360 পিটিশন করেছেন তাতে যাতে ওনাকে প্রবেশনে রাখা হয়, সেই পরিপ্রেক্ষিতে সেই পিটিশনটাও ফাইল করা হয়েছে। আর হ্যাঁ বললাম তো মেডিকেল রিপোর্ট, আমি তো বললাম এখনই যে মেডিকেল পেপার সব দেওয়া হয়েছে, আপনারা ভালো করে শুনুন আমি কি বলে যাচ্ছি।
কি মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে?
আমি প্রত্যেকটা কভার করছি।
হ্যাঁ,
ওনার মেডিকেল পেপার দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কোর্ট অর্ডার করবেন এবং একটা ওনারা তিনটে তরফ আছে, কমলবাবু আছেন, বিশ্বজিৎ বাবু আছেন এবং উদয়বাবু আছেন। আজকে প্রত্যেকেই ওনারা একটা করে দরখাস্ত করছেন যে ওনাদের কিছু বক্তব্য আছে ওই সেকশনগুলো সম্বন্ধে, যে যে সেকশনে সাজা হয়েছে 341, 326, 307 আর 34 IPC, এই যে চারটে সেকশনের উপরে যে সাজাটা হয়েছে এই সেকশনগুলোর উপরে ওনাদের কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যগুলো ওনারা আগামীকাল লিখিত আকারে কোর্টে জমা দেবে। তার পরিপ্রেক্ষিতে কোর্ট বলেছেন ঠিক আছে আপনারা জমা দেন, আমি তার একটা আজকে রায়দান হচ্ছে না, একটা সময় দেবেন কোর্ট, সেই সময় দেওয়ার আগামীকাল হয়তো, আমি এই জন্য হয়তো আবার ইউজ করছি যেহেতু প্রত্যেকটা আসামি যাদেরকে 12 জনকে নিয়ে এসছে তাদের বক্তব্য সব রেকর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে, 3-4 জন আকার অলরেডি হয়ে গেছে, তারা তাদের বক্তব্য বলেছে এবং বাকি 5 জন বা 7 জন বা 8 জন যারা বাকি আছে তাদের বক্তব্য শোনা হবে। তা কোর্ট এখন নেমেছেন এবং প্রত্যেকটা আসামিকে ওনাকে পুলিশ অফিসার দিকে তো বলে দিয়েছেন ওনাদের খাবার লাঞ্চের ব্যবস্থা করার জন্য, এবং কোর্টও নেমেছেন এই অবসর সময়ে। এখন বাকি যে লোকগুলো আছে তাদের সব বক্তব্য শোনা হবে, কোর্ট রেকর্ডিং করবে। এই জন্য বললাম যে হয়তো আগামীকাল রায়দান হলেও হতে পারে।
কাকলিকা গুপ্ত সম্বন্ধে কি কাকলিকা গুপ্তকে নিয়ে কি আলোচনা হলো?
কাকলিদা কি বলছেন?
তোমরা
কাকলিদা সম্পর্কে আলোচনা হলো, ওনার কোর্ট আমি এটা আগেও কভার করেছি, আমি আগেও বলেছি এটা, তাও আবার বলে দিচ্ছি। কাকলিদা সম্বন্ধে আলোচনা হয়েছে, ওনাকে ভিডিও কলে আনা হয়েছিল, ওনার শারীরিক অবস্থা কোর্ট দেখেছেন, ওনাকে জিজ্ঞেস করেছেন যে আপনি কথা বলার মতো জায়গায় আছেন কিনা, উনি বলেছেন হ্যাঁ আমি কথা বলতে পারবো। তার পরিপ্রেক্ষিতে ডাক্তারবাবুকে ডাকা হয়েছিল, ডাক্তারবাবুর সামনে, ডাক্তারবাবুর প্রেজেন্সে কাকলিতাকে কোর্ট জিজ্ঞেস করেছেন তার বক্তব্য, কাকলি তার বক্তব্য বলেছেন কোর্টকে এবং কোর্ট তার বক্তব্যটা লিখিত আকারে সব রেকর্ড করা হয়ে গেছে।
ওনাকে যে শাস্তিদান থেকে বিরত করে
আপনাদের কি
তার জন্য একটা 360-র পিটিশন করা হয়েছে। বিশ্বজিৎ বাবু একটা 360-এর দরখাস্ত করেছে বিরত না তাকে প্রবেশনে রাখার জন্য, মানে জেলে না থেকে প্রবেশন অফিসারও আছে ওনার কাছে রাখার জন্য, উনি টোটাল ওনার ব্যাপারটা, ওনার জীবনযাপনটা উনি টোটাল মনিটরিং করবেন এবং সেই রিপোর্ট উনি কোর্টে জমা দেবেন এবং সেটা কত বছরের জন্য কোর্ট দেবেন সেটা যখন সাজা দেবে সেটাতেই বলা থাকবে যে কি সেটা কি সাজা দিল, প্রবেশনে দিল কিনা না কোন তিনি সেটা কোর্ট করবেন, সেটা আগামীকাল জানা যাবে।
সেটাও কালকে ফয়সালা হবে। ওই প্রত্যেকের উনি প্রশাসনিক দায়িত্ব আছে, সেই দায়িত্ব থাকতে পারবেন?
আপনাদের কোনো মানে কোনো আপত্তি বা কিছু আছে?
আমি আমার আপত্তি আগে ওটা কালকে হোক হিয়ারিং না, কালকে সবকিছু দেখা হোক, তারপর তো আমি আমার বক্তব্য শেষে বলবো।
এই প্রবেশনে
আজকে তিনজনাকার বক্তব্য হয়ে যাবে, তারপর স্টেটের বক্তব্য আমি বলবো।
আপনার নাম?
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসে সরকারি আইনজীবী।
এই প্রবেশনে উনি যে প্রশাসনিক পদে আছেন সেটা রাখতে পারবেন?
দেখুন, সেটা আমার বক্তব্য, সেটা আমার বলার নয়। এই সম্বন্ধে আমি কোনো কমেন্ট পাস করতে পারবো না যে উনি পদাধিকারী আছেন, থাকতে পারবেন কিনা, এটা প্রশাসন চিন্তা করবে, এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন চিন্তা করবে।
দাদা, এই ঘটনাটা নিয়ে কি বলবেন আপনি?
ঘটনাটা দেখুন, বলার কিছু নেই তো, বলার একটাই যে যারা দোষী নয় তাদেরকে দোষী সাব্যস্ত, এটা একটা মেন ব্যাপার। আর সম্পূর্ণটাই হচ্ছে এখন জাজের ওপরে, জাজ যেটা ডিসিশন হবে সেটাই ফাইনাল।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল দাদা?
ঘটনাটা 2017 সালে ঘটেছিল। যারা ঘটিয়েছিল তারা এখন নেই, যারা কিছু করেনি তারা দোষী সাব্যস্ত এখন।
গত দুদিন ধরে দেখছি যে বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন বিষয়টা নিয়ে এখনও নিষ্পত্তি করা গেল না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, জজ সাহেব কিছু একটা নিশ্চয়ই ভেবেছেন যে আমরা তো আইনের ওপরে ঊর্ধ্বে কিছু নয়। এবারে জজ সাহেব ভাবছেন কিছু একটা ভালোর দিকেই আমার মনে হচ্ছে ভাবছেন, হ্যাঁ, কেননা যারা নির্দোষ, হ্যাঁ, তাদেরকে হয়তো জজ সাহেব একটা কিছু একটা ডিসিশন নিয়ে হয়তো সেরকম একটা কিছু বলেছেন কিংবা কি কাস্টাডিতে নিয়েছেন। হ্যাঁ, জজ সাহেব একটা ভালো কিছু ভাবছেন, এটাই আশাবাদী আমরা।
দল কতটা পাশে রয়েছে?
দল পুরো পাশে আছে, দল সবসময় আছে, সবসময় থাকবে।
হুম। দাদা, আজকে যে সাজা ঘোষণা হতে চলেছে, কি বলবেন সেদিক থেকে? কি মনে হচ্ছে, কি হতে পারে?
দেখুন, কোর্টের রায়ের ওপর আমরা কোনো কথা বলবো না। কোর্ট যেটা দেবে সেটা কোর্টের ব্যাপার। আমরা মনে করি ওরা দলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব, একজন ব্লক সভাপতি, একজন যুব সভাপতি, দল ওদের পাশে আছে। আমরা যেদিন থেকে হয়েছে আমরা এখানে কোর্টে আছি। আর দল নিশ্চয়ই এটা চিন্তা ভাবনা করবে, এখানে যে রায় হবে হোক, আমরা উচ্চ আদালতে নিশ্চয়ই যাব। ঘটনা সেখানে যে আহত হয়েছে তিনি বলছেন যে এদের চিনি না, আর যারা সাক্ষী তারাও বলছে চিনি না। তারপরেও কি করে রায় হলো সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা কোর্টের ব্যাপার। তবে এটুকু বলতে পারি যে আমরা তাদের নির্দোষ প্রমাণ করার জন্য যতটা দূর যেতে হয় নিশ্চয়ই যাব। আমরা মনে করি এরা সকলে নির্দোষ।
ঠিক আছে।
ঠিক আছে।